কথা ছিল উন্মুক্ত বাজারে বহুতল ভবন নির্মিত হলে আধুনিক সুবিধা পাবেন বগুড়ার শেরপুরের বিকাল বাজারের ক্ষুদ্র ব্যবসায়ীরা। কিন্তু ভবনটি নির্মাণের পর সকল ব্যবসায়ীদের মোটা টাকা দিয়ে রুম বরাদ্দ নিতে শর্ত জুড়ে দেয় পৌর কর্তৃপক্ষ। এ অবস্থায় টাকা দিতে ব্যর্থ হওয়ায় রুম বরাদ্দ পেতে আশঙ্কা প্রকাশ করছেন বাজারের ক্ষুদ্র ব্যবসায়ীরা। বগুড়া শেরপুর পৌরসভা নিয়ে সহকর্মী বাঁধন কর্মকার কৃষ্ণের তিন পর্বের ধারাবাহিক প্রতিবেদনে আজ থাকছে দ্বিতীয় পর্ব।
৮০-র দশকের শুরুতে বগুড়া শেরপুর পৌরসভার তত্ত্বাবধানে গড়ে ওঠে শেরপুর বিকাল বাজার। বাজারটিতে প্রায় ১.৫ শতাধিক ক্ষুদ্র ব্যবসায়ীদের জীবনমান উন্নয়নে ২০১৮ সালে বিশ্ব ব্যাংকের সহায়তায় এমজেএসপি প্রকল্পের আওতায় শুরু হয় পৌর কিচেন মার্কেটের নির্মাণ কাজ। গেল বছরের ৬ মে প্রায় ১৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই পাঁচতলা মার্কেটটি পৌরসভার কাছে হস্তান্তর করে ঠিকাদারি প্রতিষ্ঠান। ঘর বরাদ্দ করার জন্য ওই বছরের ১২ আগস্ট সর্বশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করে পৌর কর্তৃপক্ষ। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী গেল বছরের ২রা সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ হতে পরবর্তী ১৫ দিনের মধ্যে ঘরগুলো বরাদ্দ দেওয়ার কথা। কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশের বছর পেরিয়ে গেলেও এখনও অজানা কারণে তালিকা প্রকাশ করেনি দোকানঘর বরাদ্দ কমিটি। ফলে অর্থনৈতিক ও ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত রয়েছেন ব্যবসায়ীরা।
কাজ কমপ্লিট হয়ে গেছে, বিগত 2 বছর হচ্ছে, কিছু টাকা পয়সা তারা চাইছে দিছি, কিন্তু তারপর আমরা রুমগুলো পাচ্ছি।
2-1 মাসের মধ্যেই দেওয়ার কথা, কিন্তু অজ্ঞাত কারণে কর্তৃপক্ষ এখনো হস্তান্তর করছে না।
1.5 লাখ টাকা লাভের উপর নিয়ে এই বাজারে দেওয়া হচ্ছে। এই বাজার এখনো চালু হয়নি।
পৌরসভা পাবলিক মার্কেট উপ আইনমালা অনুযায়ী ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের অগ্রাধিকার ভিত্তিতে দোকানঘর বরাদ্দ পাবার কথা, সে অনুযায়ী পৌর কর্তৃপক্ষ প্রতিশ্রুতিও দেন। কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশের পর পৌর কর্তৃপক্ষের শিডিউল অনুযায়ী টাকা জমা দিতে ব্যর্থ হয়। এমন পরিস্থিতিতে জীবিকার সম্বল হারানোর আশঙ্কায় রয়েছেন এই বাজারের প্রকৃত ব্যবসায়ীরা।
নির্মাণ হয়ে গেল, আমাদের কাছে সবার কাছে টাকার আবদার করছে।
আমাদের জায়গা আগে আসলো, এখন আবার করছে যে টাকা দিয়ে নেওয়া লাগে, আমরা তো টাকা দিবার পারবো না।
তা আমাদের অত টাকা পাবো কোথায়? আমাদের চালানি ধরেন যে আমরা ক্ষুদ্র মানুষ, তো অত টাকা আমাদের 1,80,000 টাকা তো সামর্থ্য নেই।
ঘরটার হলে তোমাকে আগে এখন করছে যে 1.5 লাখ টাকা দিতে হবে, তখন আর কি করবো আমরা? আমরা গরিব মানুষ, আমরা এরকমই পড়ে আছি।
মার্কেটের ২২৮টি ঘরের বিপরীতে আবেদন জমা হয়েছে ৪২৮টি। এক্ষেত্রে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের অগ্রাধিকার দিয়ে অতি দ্রুত সময়ের মধ্যে মার্কেটটি চালু করার আশ্বাস দিলেন পৌর মেয়র।
পৌর কিচেন মার্কেটটা অলরেডি আমাদের সবকিছু হয়ে গেছে। আপনারা জানেন যে এটা টেন্ডার হলে টেন্ডার একটা প্রক্রিয়া আছে। ক্ষতিগ্রস্তদেরকে অগ্রাধিকার দিয়ে আমরা এই ঘরগুলো বরাদ্দ দেওয়ার চেষ্টা পাচ্ছি। ইনশাল্লাহ এটাও ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে।
কথা ছিল উন্মুক্ত এই স্থানটিতে একটি আধুনিক ভবন নির্মিত হলে ব্যবসায়িক সুবিধা পাবে বিকেল বাজারের ক্ষুদ্র ব্যবসায়ীরা, কিন্তু উন্নয়নের জোয়ারে যেন তারাই এখন ভাসমান। তাই প্রকৃত ব্যবসায়ীদের অগ্রাধিকার দিয়ে অতি দ্রুত সময়ের মধ্যে চালু করা হবে পৌর কিচেন মার্কেট, এমনটাই দাবি সকলের। বাঁধন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।